বন্ধুরা, দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো সব চলে গেল, এবারে আগামীকাল ছট পুজো। তো ছট পুজোর জন্যে সবার বাড়ি বাড়ি, মানে সবাই না, যারা বিহারি যাদের ছট পুজো আছে তারাই করে। তো এর আগে কিন্তু আমার চ্যানেলে ঠেকুয়ার রেসিপি দেওয়া আছে, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে রেসিপি আর শেয়ার করব না। তো আজকের আগামী দিন আমি ঠেকুয়া বানাবো। তো ঠেকুয়া বানানোর জন্য আমি কিছু জিনিস জোগাড় করে নিচ্ছি, প্রতি বছর আমি বানাই। তো আমার দুটো রেসিপি দুরকমভাবে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো আমার ইউটিউব চ্যানেলে happyfamily. তো ওইটাই গিয়ে তোমরা আমার লিঙ্কে গিয়ে দেখে নিতে পারো। তো আজকে রাতে আমি বানাচ্ছি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো বন্ধুরা, প্রথমেই আটা নিয়ে নিয়েছি। আটা দিয়ে কিন্তু ঠেকুয়াটা বেশি ভালো হয়। আটা ময়দা দিয়েও অনেকে করে, শুধু ময়দারও করে। তো এই জন্য আমি এখানটা আটা নিয়ে নিয়েছি, এটা হলো গণেশ আটা। আর এখানটা ড্রাই ফ্রুট হিসাবে নিয়ে নিয়েছি এরকম শুকনো নারকোল, এটাকে কুচিয়ে নিয়েছি। আর এটা শুকনো নারকোল গ্রেট করে নিয়েছি। তোমরা চাইলে এরকমও দিতে পারো, এরকমও দিতে পারো। আমি এইভাবে করে করি, আরও ড্রাই ফ্রুট দিই। আর এই তো কাজু বাদামও কুচানো কাজু বাদাম। আমি কিন্তু এর মধ্যে আরও অনেক রকম দিই, এবারে একদম সিম্পলভাবেই করবো। আর এখানটা দেখো গুড় জল করে রেখে দিয়েছি, এই যে গুড় নিয়েছি। আর এখানটা আছে একটু এলাচ, একদম দানাগুলোকে থেতো করে নিয়েছি আর খোলাগুলো আলাদা সরিয়ে দিয়েছি। আর এখানটা আছে মৌরি, আর এখানটা নিয়ে নিয়েছি চিনি। চিনি গুড় দুটো দিয়েই করব। আর ঘি আছে, এই যে এখানটা ঘি নিয়েছি, আর সাদা তেল আছে দেখো। তো এইগুলো আমি পুরো রেডি করে নিয়েছি। এবার এইগুলো রেডি করে নিয়ে এটাকে সমস্ত কিছু মিশিয়ে তারপরে আমি ভালো করে এই আটার সঙ্গে এই ড্রাই ফ্রুট, ঘি, মৌরি, ঘি দিয়ে ভালো করে মাখবো। মেখে তারপরে গুড় জল দিয়ে মাখবো। ঠেকুয়া এইগুলো দিয়ে আমি বানাবো। আরও ড্রাই ফ্রুট দিয়ে বললাম, কিন্তু এবারে আর বেশি ড্রাই ফ্রুট দেবো না, এইভাবেই করবো। আর ডিজাইনের জন্য যে কোনো খুশি দিয়ে ডিজাইন করা যায়। তো আমি আপাতত একটা টুথপিক নিয়ে রেখেছি, এটা দিয়ে করব। আর আরও কোনো যদি ডিজাইন করতে চাই করব। তো চলো, আমি ঠেকুয়ার জন্য একদম প্রিপারেশন রেডি করে নিয়েছি, তারপরে আমি বানিয়ে তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা দেখলে বুঝতে পারবে আমি ঘরে কিভাবে ঠেকুয়া বানাই। এমনি জিনিসগুলো তোমাদের দেখিয়ে দিয়েছি, আর আমি ঘরে বানাই কত সুন্দর লাগে তোমাদেরকে সেটাই শেয়ার করছি। খেতে কিন্তু অসাধারণ হয়। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ঠেকুয়া বানিয়ে নিয়েছি, আর এরকম পাতার শেপে বানিয়েছি। দেখো কতগুলো একসঙ্গে বানিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখো। এইভাবে সব ঠেকুয়াগুলোকে বানিয়ে নিয়েছি। এবারে ভাজবো, ভাজতে ভাজতে আরও যা আছে সেগুলো বানাতে থাকবো আর ভাজতে থাকবো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটা শেপ দিয়েছি, পাতার শেপ। দেখে মনে হচ্ছে যেন এখনই বানানো হয়ে গেছে, কাঁচা মনেই হচ্ছে না। আর এখানটা তো তেল গরম করতে বসিয়ে দিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঠেকুয়াগুলো। তো দেখো এই যে ঠেকুয়াগুলো ভেজে নিয়েছি, কত সুন্দর দেখ লাগছে। তো এইভাবেই সব ভেজে নেবো। কত সুন্দর কালার দেখো, কত সুন্দর দেখতে হয়েছে ঠেকুয়াগুলো।
তো বন্ধুরা দেখো সব ভেজে নিয়েছি, কতগুলো হয়েছে দেখো। পাতার ডিজাইন কত সুন্দর লাগছে, কাঁচাও যেরকম সুন্দর লাগছিল, একদম অরিজিনাল পাতা, অরিজিনাল পাতা বলছি, একদম পাতার মতন দেখতে হয়েছে, কত সুন্দর ডিজাইন দেখো। ছাঁচ ছাড়াই কিন্তু বানিয়ে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো সব ঠেকুয়া বানিয়ে নিয়েছি, আর এতগুলো হয়েছে দেখতে পাচ্ছ। আর পুরো এখনো গরম, এটা যত ঠান্ডা হবে তত এটা খাস্তা হবে আর খেতে আরও ভালো লাগবে। এটা ঠান্ডা হলে তবে কৌটোয় ভরে রাখবো। আর এখানটা দেখো আর একটা আমি সাজিয়ে নিয়েছি কত সুন্দর, এই প্লেটে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এই সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও তো। দেখো তো তোমাদের সঙ্গে দেখলে শেয়ার করে দিলাম। আমি যেহেতু রেসিপি শেয়ার করলাম না, মানে বানালাম কিভাবে, জোগাড় করলাম কিভাবে, মানে রেডি করলাম সেটাই তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে দেখালাম, শুধু রেসিপি করে দেখালাম না, ব্লগের সঙ্গে সব কিছুই দেখালাম। তো অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটা বাজে। আমি এই নটা সাড়ে নটার সময় মানে শুরু করেছিলাম। তো একা একা বানাচ্ছিলাম, ডিজাইন করতে হবে, যেহেতু ছাঁচ নেই, ছাঁচ ছাড়াই বানিয়েছি, কত সুন্দর, ছাঁচ থাকলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এইগুলো সব বানিয়ে নিয়েছি, ঠান্ডা করে তারপর কৌটো রেখে দেবো। এটা অনেক দিন ধরে রাখ রেখে খাওয়া যাবে, পনেরো দিন কুড়ি দিন রেখে খাওয়া যাবে। আমি কিন্তু এরকমই প্রতি বছর বানাই, বেশ কুড়ি পঁচিশ দিন রেখে খাওয়া হয়। লোকজন আসলেও দি খেয়ে বলে যে সত্যি বোঝাই যাচ্ছে না যে আপনি বানিয়েছেন। তো যাই হোক, তো কেমন লাগলো এই ঠেকুয়া বানানোর ব্লগ তোমাদের দেখালাম, ঠেকুয়াগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে। তো এরকম বানিয়ে নিয়েছি, কেমন লাগছে তোমাদের মতন হয়তো করতে পারবো না, কিন্তু যথেষ্ট চেষ্টা করেছি। তো এই জিনিসটা আরও অনেক অনেক রকমভাবে বানায়, আমি যেভাবে বানাই সেভাবে তোমাদেরকে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই যদি অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও happyfamily ইউটিউব চ্যানেলকে, ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো চলো এখানটায় ব্লগটা শেষ করছি, আবার চলে আসবো অন্য কোনো ব্লগ আর রেসিপি নিয়ে। তো আজকের মতন গুড নাইট, টাটা।